আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন প্রতিনিয়ত আমরা ভিসা কেন্দ্রিক সকল কিছু আপডেট আমাদের পেজ এবং আমাদের যেটা ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে থাকি এবং আমরা সেই চেষ্টা করে আসছি। এবং আপনারা জানেন আমেরিকার যেই আমরা প্রসেস করি বি ওয়ান বি টু ভিসার, এরকম একজন সাকসেসফুলি পার্সন আমাদের সাথে আছেন, এমডি নুরুল ইসলাম সাহেব। উনি বেসিক্যালি হচ্ছে একজন জাহাজের ক্যাপ্টেন। এর আগে উনি আমেরিকাতে গিয়েছেন সি ওয়ান ডি ভিসায়, বাট এবার আমরা যে প্রসেসটা তার জন্য করেছি, আমরা সহযোগিতা যেভাবে তাকে করার চেষ্টা করেছি সেটা B one B two visa. আপনারা সকলেই জানেন যে বি ওয়ান বি টু ভিসার ক্ষেত্রে আমরা স্পেশালি কাজ করে থাকি এবং প্রত্যেকজন মানুষকে আমরা আসলে প্রপার সার্ভিস দেওয়ার এবং সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। সো এরকম একটা বিষয়, আমি বিষয়টাকে একটু ছোট করে যদি বলি, সেটা হচ্ছে উনি আমাদের সাথে অ্যাপ্লাই করার কিছুদিনের মধ্যেই আমরা আসলে ডেট নিয়ে দিই এবং এই বছরের সেপ্টেম্বরের পনেরো তারিখে ওনার ইন্টারভিউ ছিল এবং এই ইন্টারভিউতে বেসিক্যালি হচ্ছে ওনার পাসপোর্টটাকে ওনাকে আবার রিটার্ন করে দেওয়া হয় এবং তাকে টু টু ওয়ান জিতে একটা পেপার্স দিয়ে তাকে বলা হয় যে তাকে জানানো হবে পরবর্তী কার্যক্রম, এরকম একটা বিষয় থাকে। সো then হচ্ছে উনি সোমবারে ইন্টারভিউ দেয় এবং বুধবারের মধ্যে তাকে আরেকটা মেইল দেওয়া হয় ভিএফএসে পাসপোর্ট জমা দেওয়ার জন্য এবং পাসপোর্ট দেন এবং ভিসা সে গেইন করেন। সেই অভিজ্ঞতা আমরা আজকে তার কাছ থেকে শুনবো এবং আমাদের টোটাল প্রক্রিয়াটা সম্পর্কে আশা করি সে বলবে। এবং আমরা শুরুতেই জিজ্ঞেস করব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনি আমেরিকান ভিসা সেন্টারে এসে বা পুরো প্রক্রিয়াটা করে আপনার আসলে বেসিক্যালি কেমন লেগেছে যদি সবার সামনে একটু শেয়ার করেন।
হ্যাঁ, রিয়েলি আমার খুব ভালো লেগেছে। তার কারণ আপনাদের সহযোগিতা। স্পেশালি বলবো যে ওই যে ফর্ম ফিল আপ করার জন্য ডিএস সিক্স ওয়ান সিক্সটি এই ফর্মটা ফিল আপ করার জন্য যে আপনাদের এখান থেকে যে প্রসেসটা আমার খুব ভালো লাগছে। স্পেশালি যে ফাইনালি চেকিং আপনারা ফিল আপ করছেন এবং ডেটটা খুব তাড়াতাড়ি, আমি যখন বলেছি আপনার ওই অনুযায়ী আপনারা আমরাকে ডেট দিতে পেরেছেন, আবার ডেটটা নিয়েছেন। প্লাস এই যে D S one sixty form fill up করাতে আমার সবচাইতে ভালো কাজ করছে সাবেরা আপু, যার কারণে সে ফুল প্রসেসটা দেখছে। আর স্পেশালি আপনার কাছ থেকে যে সহযোগিতাটা পেয়েছি সেটা হচ্ছে যে টাইমিংস, যে ওদের কাছে কোনো আমি যে টাইমে যাব ওই টাইমটা দিলে, আপনি বলছেন যে ওই টাইমটা দিলে হয়তো ভালো হবে, তাই আপনি যে টাইমিংটা বলেছেন রিয়েলি এটা হয়তো বা আমার মনে হয় যে একটা এফেক্ট করে নাই, তার কারণ যে এই টাইমটা দেওয়াতে হয়তো আরও ভালো হয়েছে যে না উনি ওর প্ল্যানটা কি, যে আমি যে আমেরিকা যাব কখন যাব প্ল্যানটা কি, এরা এই জিনিসটাই জানতে চায়। প্লাস যেমন আমাকে ফার্স্টেই প্রশ্ন করছে যে তুমি কেন যাবা, আমেরিকা। তো এখন আমারে অ্যাটলিস্ট সাবেরা আপুর সঙ্গে আলাপ করে যে মানে ইনফরমেশনটা আমি গ্যাদার করছি বা প্লাস আমার ভালো লাগছে যে ডিটেলস উনি কোনো কিছু লুকানো যাবে না ফর্ম ফিল আপের জন্য। ডিটেলস আমার কে থাকে, কখন আমি আমেরিকা গেছি কিনা, সমস্ত কিছুই জানছে। তারপরে সাবেরা আপু যেভাবে ফর্মটা আমারে চেক করে দিয়েছে, এক্স্যাক্টলি ওনারা ওই প্রশ্নই করছে। আমাকে বলছে যে আমার কোন দেশে গেছি এটা আর আমাকে দেখেনি, আমাকে বলছে যে তুমি তো ক্যাপ্টেন। তারপর আমি বলছি ইয়েস। তারপর বলছে ফার্স্ট প্রশ্ন ছিল যে তুমি কেন আমেরিকা যেতে চাও? তখন আমি আমি বলছি যে হ্যাঁ, আমি আমার ফ্যামিলি আছে, আমার ভাই বোন আছে, প্লাস আমার ছেলের পরীক্ষা শেষ হয়ে যাবে, তখন আমি আমারও একটা ভয়েস করে চলে আসব। তখন যাওয়ার পরে একটা সময় পাবো যে সামার, ওই টাইমে আমেরিকা অলসো সামার টাইম, তাহলে আমরা ওই টাইমে আমরা একটু ঘুরে আসবো পুরো আমেরিকা, স্পেশালি নিউ ইয়র্ক, তারপরে ওই ফ্লোরিডা, নায়াগ্রা ফল, এইগুলো আর কি আমি বলছি। তো বলছে ঠিক আছে। ওর এটা নেওয়ার পরে বলছে যে ঠিক আছে, তাহলে আপনি ইউএস ইয়াতে গেছেন কেন, ইরান, ইরাকে, ইরানে কেন গেছেন? তা আমি বললাম যে জাহাজ তো যাইবেই, ইউএসএ গেছি, সব জায়গায় তো গেছি, অলমোস্ট ফিফটি ওয়ান ফিফটি two কান্ট্রিতে গেছিলাম, মানে উল্লেখ করা ছিল। তারপরে আমাকে আবার জিজ্ঞাসা করেছে ইসরায়েলে কেন যাওয়া হয়েছে। আমি ওইটাই প্রশ্ন করছি যে এটা তো শিপ। উত্তর দিছি যে হ্যাঁ, এটা শিপ ছিল, শিপের ক্যাপ্টেন বা শিপে চাকরি করলে শিপ যেখানে ওনারের অর্ডার হয় বা যেখানে যাওয়া হয় সেখানে তো যেতে হবেই, তো এতে আমাদের কোনো অসুবিধা হয় না। তার কারণ হয়তো কোনো দেশে গেলে ওই দেশের ভিসা দেয়, সরি সোরপাস দেয়, কোনো সময় সোরপাস দেয় না। তো তারপরে আমাদের সোরপাস মিলেছিল আর কি। ইভেন ইউএসএও আমি বাইরে দুইবার গেছি, সোরপাস পেয়েছি, ওখান থেকে সাইন আপ করেছি, আসছি। তারপরে উনি বললো যে আচ্ছা ঠিক আছে, আপনার ভিসা তো interview success, no problem, but only for we have to check from some investigation, not investigation, ওদের কিছু ফর্মালিটিস আছে two two G, two two one G আন্ডারে। তে বলছে যে এই শুধু হয়তো ফর্মালিটিসটা চেক করার পরে তোমাকে জানানো হবে যে কোথায় জমা দিতে হবে, ও তোমাকে জানানো হবে যে জমা দেওয়ার জন্য পাস পাসপোর্ট। তারপরে দুই দিন পরে আমি মেসেজটা পেয়েছি যে আমার পাসপোর্ট জমা দেওয়ার জন্য।
দিয়েছেন।
ধন্যবাদ। আমি ওই পাশাপাশি আরেকটা জিনিস ক্লিয়ার করতে চাই। এই উনি যখন আসলে সেই ইন্টারভিউটা ফেস করে, সো একটা ভিসা স্ট্যাটাস চেক করা যায় বা অনেক এজেন্সি বা অনেক ব্যক্তিরা যারা কাজ করেন, যারা এই সম্পর্কে ভালো বোঝেন, তারা কিন্তু সচরাচর এই জিনিসটাকে কনফার্ম করতে পারেন যে তার ভিসা হয়েছে কি হয়নি, এই স্ট্যাটাস চেক। বাট এই স্ট্যাটাসে কিন্তু তার স্ট্যাটাস ছিল হচ্ছে রিফিউজ। বাট যখন তার পাসপোর্টটাকে আবার জমা দিতে বলে তখন কিন্তু অ্যাপ্রুভ আসে, দেন হচ্ছে ইস্যুটা আসে, তারপর হচ্ছে সে ভিসা সহ পাসপোর্ট কালেক্ট করে। এটা হচ্ছে বেসিক্যালি প্রক্রিয়া। বাট এই প্রক্রিয়ার প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আমরা অবজার্ভ করেছি এবং কোন প্রক্রিয়ায় যেতে হবে সে ব্যাপারে তাকে গাইড দেওয়ার জন্য চেষ্টা করেছি। এবং সে এই পাসপোর্টটা কালেক্ট করে এবং কালেক্ট করে আমাদের আসলে মিষ্টি খাওয়ায় এবং এটা বরাবরই আমরা আসলে করে থাকি। সো একটু এই কেসটা আসলে ডিফারেন্ট। আপনাদের আমি কয়েকটা বিষয় ক্লিয়ার করতে চাই। সাধারণত যারা বি ওয়ান বি টুতে রিফিউজ হয় তাদের হচ্ছে দুইশো চোদ্দো বি ধারায় হচ্ছে রিফিউজ করা হয়। দুইশো বি ধারায় হচ্ছে কয়েকটা জিনিস ইন ডিটেলে এইগুলো আমরা আসলে ভিডিও দিব ইন ফিউচারে। সো আমরা আসলে প্ল্যানিং করছি প্রপার জিনিসগুলা যাচাই বাছাই করে তারপরে হচ্ছে দেওয়ার জন্য চেষ্টা করব। সো এখন বিষয়টা হচ্ছে ওনাকে যেই ধারায় আসলে ফার্স্ট টাইম যে রিফিউজ অপশনটা আসে সেটা হচ্ছে তার ভিসা স্ট্যাটাসে যে রিফিউজ অপশনটা আসে সেটা হচ্ছে two two one G. But এই টু টু ওয়ান জি ক্রাইটেরিয়ায় হচ্ছে সাধারণত এটা ইমিগ্রেন্টদের দেওয়া হয়, বাট উনি যত নন ইমিগ্রেন্টে দাঁড়িয়েছেন বি ওয়ান বি টু ভিসায়, এই নন ইমিগ্রেন্টদের ক্ষেত্রে হচ্ছে যাদের টু টু ওয়ান জি দেওয়া হয় এটা হচ্ছে ডকুমেন্টারিক্যাল কোনো ইস্যু থাকতে পারে বা থাকতে পারে তাকে নিয়ে আর একটু অবজার্ভ করতে পারে এবং দেন হচ্ছে তার ভিসা অ্যাপ্রুভ করে। বাট এই হচ্ছে বেসিক্যালি প্রক্রিয়া। সো আমাদের আমেরিকান ভিসা সেন্টারে উনি আসার পর আমাদের কাছে একটা ডিমান্ড করেছিল এই টাইমে যাবে এবং সে কয়েকটা ব্যাপার নোটিস করেছে। এই নোটিসটা হচ্ছে এরকম যে সে দাঁড়িয়েছে হচ্ছে সেপ্টেম্বরে, বাট যাবে হচ্ছে আগামী বছরের জুনে, বাট ওই টাইমে হচ্ছে সামার থাকবে। বাট আমরা অনেকেই সাধারণত মনে করে থাকি এরকম যে আমি হয়তো খুব কুইকলি যদি যাই তাহলে হয়তো বা আমাকে ভিসা দিবে এরকম। বাট আমেরিকার আপনি কি কারণে যেতে চান এগুলো খুবই important issues. But important issues যে সে জাহাজের ক্যাপ্টেন, তার এখনও ওই ইসে ছুটি নেই, বাট তার কখন ছুটি হবে, কখন নিতে পারবে, ওই অনুযায়ী সে প্ল্যানিংটা যদি করে তাহলে তার ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অনেক সহজ হয়ে যায়। বাট সেই সহজ প্রক্রিয়াটাকে আমরা করার চেষ্টা করেছি, তাকে বোঝানোর চেষ্টা করেছি এবং সেও কিন্তু প্রপারভাবে সেই জিনিসগুলোকে বলতে পারার কারণে কিন্তু এবং ডিএস ওয়ান সিক্সটির সাথে কম্বিনেশন রেখে কিন্তু অ্যান্সারগুলো প্রোভাইড করার কারণে কিন্তু সে ভিসা পেয়েছে। এর জন্য আসলে আমেরিকান ভিসা সেন্টারের প্রত্যেকজনের পক্ষ থেকে তাকে আমরা আসলে শুভেচ্ছা জানাই। এবং স্পেশালি আপনারা জানেন যারা আসলে ভিসা গেইন করে আমাদের সহযোগিতায়, এবং আমরা সহযোগিতা আমরা কখনোই বলি না যে আমরা আসলে ভিসা করে দিই, আমরা সবসময় বলি যে আমরা আসলে সহযোগিতা। ভিসা যে পাবে সে তার নিজের যোগ্যতায় পাবে, বাট তাকে প্রক্রিয়াটাকে সহজ করে দেওয়া হচ্ছে আমেরিকান ভিসা সেন্টারের কাজ। বাট এবং যারা গেইন করে তাদেরকে আমরা একটা ক্রেজ গিফট করি। সো আজকেও তাকে আমরা এই জিনিসটা করব।
সো আপনি ভিসা পাওয়ার জন্য আমাদের সহযোগিতায় আপনার জন্য এটা।
Thank you very much. Thank you very much American Visa Center.
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনার পরিবারের জন্য শুভকামনা। আপনারা ইন ফিউচারে আমেরিকা ঘুরবেন এবং ঘুরে আপনারা ফিরে আসবেন এবং আরও অনেক মানুষের যেন অপরচুনিটি তৈরি হয়, আমরাও যেন অনেক মানুষকে প্রপার সার্ভিসটা দিতে পারি। আজকে আমাদের সবাইকে আপনার এই পার্সোনাল ওপিনিয়নটা শোনানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমিও হ্যাপি যে আপনাদের সঙ্গে কাজ করার জন্য, specially for American Visa Center. এরা আমাকে প্রত্যেকটা কাজে বা স্পেশালি আমি বারবার বলছি যে D S one sixty fill আপটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। এইটা যদি সঠিকভাবে ফিল আপ করা হয়, অনেক সময় দেখা যাচ্ছে যে মানুষ প্রশ্ন করবেই না, শুধু ওরা দেখবে, ওদের কাছে তো সব ইনফরমেশন থাকবে। দেখা যাচ্ছে ওরা ওটা দেখেই হয়তো একটা দুইটা প্রশ্ন জিজ্ঞাসা করে। রিয়েলি আমাকে কিন্তু বেশি প্রশ্নই করেনি, আমাকে শুধু দুইটা প্রশ্ন করছে যে আমি কেন আমেরিকা যাব আর আমি জাহাজের ক্যাপ্টেন, এটাই। আর আর দুইটা প্রশ্ন করছে যে আমি ইরানে কেন গেছি আর ইসরায়েলে কেন গেছি, জাস্ট অল।
ছিলেন
তারপরে আর কোনো প্রশ্নই করেনি। তারপরে বলছে ঠিক আছে, you are successful, but কিছু অফিসিয়াল ইনভেস্টিগেশন বা ইনফরমেশনের জন্য তোমাকে জানানো হবে, এটা হওয়ার পরে তুমি ভিসা পাসপোর্টটা ইয়াতে জমা দিতে হবে বিএসএফ এ, তোমাকে জানানো হবে এটা ইন টাইম।
যাই হোক, আপনারা আমাদের সাথে থাকার
আমার খুব ভালো লাগছে যে আমাদের সহযোগ আপনাদের সহযোগিতা আমি অ্যাটলিস্ট আমিও অনেক আশা ছিল যে American U S visa B one B two পেলে আমি হয়তো যাবো। গত বছর আমার প্লাস আমার ওয়াইফের এবং আমার ছেলের হয়ে, বাট আমার হয় না।
আরো অনেকে কাজ করেন বা অনেকে কাজ করতে চান, তাদের উদ্দেশ্যে আমাদের ব্যাপারে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি বলতে চাই যে আপনারা যারা ইউএস ভিসা অ্যাপ্লাই করতেছেন, specially for D one D B one B two, American Visa Center অনেক অনেক হেল্পফুল এবং এরা ভেরি অ্যাক্টিভ, ভেরি অ্যাক্টিভ যে স্পেশালি ফর এরা যে ইন্টারভিউয়ের আগে দুই দিন আগে বা তিন দিন আগে যে এরা
ইন্টারভিউ
ইন্টারভিউ ট্রেনটা করে, এটা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। আমি বারবার আসলে আমি কি বলবো যে সাবেরা আপুর ইয়াটা আমি ভুলতে পারছি না। ওনার ওনার যে অ্যাক্টিভিটিস প্লাস ওনার ও যেভাবে বলছে এক্স্যাক্টলি মনে হচ্ছে যে উনি ওইভাবে প্রশ্ন আমাকে করছে।
আমি স্পেশালি সাবেরার ব্যাপারে একটু বলি, সেটা হচ্ছে সাবেরা আমাদের এখানকার একজন কনসালটেন্ট, আমাদের সহকর্মী, আমাদের সহযোদ্ধা, যে অনেক ফাইল সাকসেস করেছে এর আগে, সেটা ওয়ান থাউজেন্ড প্লাস হবে। সো সেই ক্ষেত্রে হচ্ছে তার এই সহযোগিতা এবং প্রত্যেকেই কিন্তু তার ব্যাপারে স্পেশালি আসলে পজিটিভলি একটা ফিডব্যাক দেয় এবং এটা তার অ্যাপ্রোচ দেখেই কিন্তু বোঝা যায় যে সে বেসিক্যালি পজিটিভলি ফিডব্যাক এরকমই সবাই আসলে দেয়। সো আমাদের পক্ষ থেকেও আমেরিকান ভিসা সেন্টারের উইথাউট সাবেরা ছাড়া যারা আছে, সাবেরার জন্য আসলে thank you. So এত চমৎকার একজন ফিডব্যাক দিয়েছে, ডেফিনেটলি সে ভালো কিছু তাকে দিয়েছে, এর জন্যই ফিডব্যাক দিয়েছে, নয়তো কিন্তু এখানে এসে ফিডব্যাক কেউ দিত না। সো এর জন্য সাবেরাকেও ধন্যবাদ।
আমি আসলে এখানকার স্পেশালি আপনি আমেরিকান ভিসা সেন্টারে সবাই হেল্প করছে, সবাই হেল্পফুল। মানে প্রত্যেকটা কাজের জন্য কখনো বসে থাকতে হয়নি লং টাইমস। যে আমি হয়তো আমি পাচ্ছি না, দেখা যাচ্ছে না, আপনি আরেকজনের কাছে পাঠিয়ে দিচ্ছেন যে উনি করো। এই এই জিনিসটা যে একজনের জন্য যে ওয়েট করতে হবে সারাদিন, এটা উম, করা এখানে লাগে না। একেবারে মানে ভেরি ফাস্ট, সব কিছু খুবই ফাস্ট ফাস্ট হয়ে গেছে আর কি। আর প্রত্যেকে বিষয়ে মিশু, মিশুর কথাও বলতে হয়, মিশু ভাই অনেক অনেক হেল্পফুল। তার মানে উনি তো খুব ভালোভাবে ফর্মটা বারবার ফিল আপ করছে। আর স্পেশালি আমার ফর্মের যে ওয়েট দেখে সাবের আপু শিওর ছিল যে হান্ড্রেড পার্সেন্ট আপনি ভিসা না দিয়ে যেতে পারবে না। ওনার এই যে কনফিডেন্সটা।
এই ফাইলটার ব্যাপারে স্পেসিফিক আমি আর অনেক কিছু বলি। আমরা অনেকেই আসলে এই ফর্মটা এইরকম একটা ফর্ম, এটা বোঝার একটা চমৎকার বিষয় আছে। বাট অনেকেই কিন্তু যেমন হচ্ছে আপনি মাস্টার্স কমপ্লিট করেছেন, এই ফাইলটাতে আপনি শুধু দিয়ে দিল যে আপনার মাস্টার্স, বাট এখানে বলা আছে যেটা যে আপনি সেকেন্ডারি লেভেল থেকে স্টার্ট করে আপনি আসলে যত ধরনের ট্রেনিং আছে এরকম অনেক কিছু। সাধারণত আপনারা জানেন যে ডিএস ওয়ান সিক্সটি করার ক্ষেত্রে কিন্তু পাঁচ থেকে ছয় পাতার একটা ফর্ম এই সে প্রিন্ট করলে এটা আসে, বাট তার ক্ষেত্রে কিন্তু এটা দশ এগারো বারো পাতা হয়েছে। বাট এটা পর্যায়ক্রমে যেমন অনেকের ক্ষেত্রে অনেক পাতা বাড়তে পারে, বাট এখানে আমরা অনেকভাবেই গাইড করার জন্য প্রপারলি চেষ্টা করি যে আসলে আপনার জন্য এটা ম্যাচ করে বা আপনার এটা আছে, কেন আপনি আসলে এটাকে অ্যাভয়েড করে যাচ্ছেন। বাট এটা তো ইউএস এম্বাসির কোশ্চেনের আওতাভুক্ত বিষয়টা, সো আপনি এটাকে কেন অ্যাভয়েড করে যাবেন? সো এটা আপনি দেন ইউএস এম্বাসিতে ভিসা পাওয়ার ক্ষেত্রে ডিএস ওয়ান সিক্সটিতে একটা মেজর ভূমিকা রাখে। বাট এই ডিএস ওয়ান সিক্সটির বিষয়টা হচ্ছে এরকম, আপনাকে জাজ করার মতো যত ধরনের বিষয় আছে আপনি তুলে ধরবেন, তত কিন্তু আপনার ভিসা পাওয়ার দিকে আপনি অগ্রসর হবেন। বাট এই ব্যাপারটাই কিন্তু সাবেরা বা আমরা সবাই এটাকে গাইড করি। সো আমরা ওই জায়গাটা থেকে এই সে আমেরিকান ভিসা সেন্টার সাকসেস, যে আমরা অনেক ফাইলে আসলে সাকসেস করতে পেরেছি এবং যারা আমাদের সাথে আসলে কাজ করেন তারাও কিন্তু অত্যাধিক ভালো মানুষ এবং আমরা অত্যন্ত ভাগ্যবান যে আপনাদের মতো এত চমৎকার মানুষ আমাদের সাথে কাজ করেন এবং আপনার অনেক অভিজ্ঞতা আমাদের জীবনে চলার পথে লাগবে বা কেউ কোনো না কোনো ক্ষেত্রে আসলে কাজে লাগবে। এর জন্য আমরা বিভিন্ন মানুষের কাছ থেকে অনেক কিছু শিখি এবং আপনাদের মতো ভালো মানুষের সাথে কাজ করার পর আমাদেরও মানসিকতা ডেভেলপ করার কন্টিনিউয়াসলি আমরা চিন্তা ভাবনা করে থাকি। সো আপনি যদি যারা আমাদের সাথে আসলে কাজ করতে চায় বা আমাদের সাথে যারা আসলে কাজ করে, বাট আসলে কোন বিষয়টাকে আসলে ফোকাস দেওয়া দরকার এরকম যদি কিছু একটু বলতেন।
হ্যাঁ, কাজ করছে স্পেশালি আমি উম, যেটা বলবো যে আমরা যখন D S one six fill up করতে যাই, আমরা অনেক ইনফরমেশনটা ফুলফিল করি না। দেখা যাচ্ছে যে, যে হয়তো আমার কিছু প্রপার্টি আছে, আমার মনে হয় যে না, আমার কেন দরকার এটা ছিল। আবার দেখা যাচ্ছে আমি কোনো দেশে গেছি, এটা ছোট দেশ বা কোথাও গেছি, তো এটা আপনি হয়তো আমরা হয়তো আগে দিই নাই। তো এখানে এসে দেখলাম যে না, আপনাদের একটা যে গাইড ছিল যে ইনফরমেশন যত দেওয়া যাবে তত ভালো। শুধু এটা না যে আমার যে টাকা কোথায় থেকে আসে, আমি কি কি আমার ইনকাম সোর্স আছে, আমি কোন কোন অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত আছি, যেমন কোনো মসজিদের সঙ্গে জড়িত আছে, কোনো চ্যারিটির সঙ্গে জড়িত আছে কিনা, এই যে সমস্ত ইনফরমেশনগুলো যে আপনারা দিচ্ছেন, আমার মনে হয় যে এটা মানে বেশি পজিটিভ এবং ভালো একটা দিক ভিসা পাওয়ার ক্ষেত্রে। ইনকাম সোর্সটা স্পেশালি ওরা অনেকে জিজ্ঞাসা করেছে, তো তুমি যে যাবা, তোমার আমার সামনে দুই তিনজন অলরেডি মানে রিফিউজ করেছে। তারপরে আমি তো চাচ্ছি না যে এটাতে আমার পড়ুক, আসলে ফাইনালি দেখা যাচ্ছে এটাতে আমার পড়ছে, সাত নম্বর ইয়াতে ছিল। আর আমি চাচ্ছিলাম অন্য একটা যে যাওয়ার জন্য, তো কিন্তু আমার ওই এটা হয়নি।
আমি একটু ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে এরকম, আমরা যখন ইউএস এম্বাসি ফেস করি তখন যখন ওখানে ইসে দুইটা বেঞ্চ আছে, ওখানে আসলে ওয়েটিং এ বসতে হয়, বাট এখানে একটা কিউতে আসতে হয়। কিউতে আসার পর হচ্ছে যেই কাউন্টারটা ফাঁকা হয় ওখানে ইউএস এম্বাসির ভলেন্টিয়ার আছে, তারা আসলে বলে দেয় এত নম্বর কাউন্টারে যান। তখন যখন আমরা ওখানে বসে থাকি অনেকের ইন্টারভিউ দেখতে পারি, শুনতে পারি, তারা কিন্তু বলে যে আপনি এত নম্বর কাউন্টারে যান, বা ওখান থেকে দেখা যায় যে কোনো একটা কাউন্টার ভিসা দিচ্ছে না, বা এরকম মনে হয় কোনো একটা কাউন্টারে অনেক ভিসা দিচ্ছে। যখন যেই কাউন্টারটাতে বেশি ভিসা দেয় আমরা কিন্তু তখনই চিন্তা করি আল্লাহ আমাকে যেন ওই কাউন্টারটায় ফেলে।
রাইট।
বাট আমি সবসময় গাইড করি আপনি যেই কাউন্টারটাকে ভিসা দিচ্ছে না ওই কাউন্টারটার জন্য আপনি আসলে প্রিপারেশনটা নিয়ে যাবেন।
রাইট।
তো ওই কাউন্টারটাই আপনাকে ভিসা দিবে। আপনার আগের তিনজন পাঁচজন দশজনকে ভিসা দেয়নি, তাদের ভিসা দেওয়ার মতো কোনো কারণ ছিল না, এর জন্য দেয়নি। সো আপনাকে দিবে আপনার কারণে, বাট আপনি প্রিপারেশনটা ওইটার জন্যই নেন। সো সহজ একটা কাউন্টারে পড়লেন মানেই যে আপনাকে সহজে ভিসা দিয়ে দিবে বিষয়টা এরকমও না। ওই কাউন্টারও রিফিউজ করে, আপনাকে কিন্তু রিফিউজ করতে পারে, বাট বিষয়টা হচ্ছে এরকম। যাই হোক, আমাদের সাথে আসলে সময় দেওয়ার জন্য thank you. So আমাদের সহযোগিতা সবার জন্য সেম, এবং স্পেশালি তাকে আরেকটা ধন্যবাদ দেই এই কারণে যে সাবেরা বা মিশু বা আমরা সবাই মিলে এই ফাইলটাতে যারা কাজ করেছি, স্পেশালি ধরেন একটা ফাইলে এই কারো যে ইনভলভ থাকে সেই এইটি পার্সেন্ট করে, সেটা এইটি পার্সেন্ট কৃতিত্বই আমি সাবেরাকে দিচ্ছি, বা আর নাইনটিন পার্সেন্ট কৃতিত্বই আমি ইসেকে দিচ্ছি, সেটা মিশুকে, আর ওয়ান পার্সেন্ট আমি নিচ্ছি। বাট এখানে বিষয়টা হচ্ছে কি, not only আমাদের দেওয়া, বাট আমরা যার সাথে কাজ করি বা যে আমাদের সাথে কাজ করে, বিষয়টা হচ্ছে দুইজনেই কোঅপারেট থাকতে হবে। বাট সে কিন্তু আমাদের এখানে প্রপার একটা টাইম এখানে ওয়েস্ট করেছে। সো এটা this is not waste, but এখানে সে এইটা ইনভেস্টমেন্ট। যেমন হচ্ছে সে ভিসা ফি প্রোভাইড করেছে, পাশাপাশি আমাদের একটা প্রসেসিং চার্জ দিয়েছে এবং পাশাপাশি যে জিনিসটা হচ্ছে সে সময় দিয়েছে। সে ভালোভাবে সময় দিতে পেরেছে বলে আমরা ভালোভাবে তাকে সাজাতে পেরেছি। তার জিনিসগুলা দিয়ে তাকে চমৎকার করে সাজানো হচ্ছে বেসিক্যালি আমাদের কাজ। সো আমাদের এই পডকাস্ট নিয়মিত থাকবে এবং আপনারা আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা থাকবে আমাদের জন্য এবং অভিনন্দন হচ্ছে ভাইয়াকে। এবং পাশাপাশি হচ্ছে আমাদের সাথে যারা সেমিনারে অ্যাটেন্ড করতে চান, সেমিনারে যদি আপনারা আসেন দেখবেন যে মিনিমাম আপনি এইট্টি পার্সেন্ট অনেক ভালোভাবে জানতে পারবেন, বুঝতে পারবেন, আপনি ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক দূরে এগিয়ে যাবেন। এবং ডিএস ওয়ান সিক্সটি কীভাবে আসলে ফিল আপ করলে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিস বাড়বে, এটাও কিন্তু আমরা আসলে বলে থাকি আমাদের সেমিনারে। সো এইগুলোর জন্য হচ্ছে আমাদের সেমিনারে অ্যাটেন্ড থাকার জন্য ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।
Thank you.
Thank
Thank you very much.